দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পরিবেশ, প্রাণ, ভেষজ ও বনায়ন বিষয়ক প্রাণ ও প্রকৃতি অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানটিতে আমরা এসেছি ভাটারার নূরের চালা এলাকার শফিকুল ইসলাম কবির খানের বাড়ির ছাদ বাগানে। তিনি তার বাড়ির ছাদে বিভিন্ন ধরনের ফল গাছের পাশাপাশি বিচিত্র রং বেরঙের নানা ধরনের ফুলের এক সমৃদ্ধ বাগান গড়ে তুলেছেন। দর্শক, তার এই ছাদ বাগানটির বিভিন্ন ধরনের ফল এবং ফুল গাছ নিয়েই আমাদের আজকের আয়োজন। চলুন এই ছাদ বাগানটির স্বত্বাধিকারী শফিকুল ইসলাম কবির খানের সঙ্গে। আপনার কাছে আমি প্রথমে জানতে চাচ্ছি যে এই যে আপনি একটি সমৃদ্ধ বাগান গড়ে তুলেছেন, তো এই ছাদ বাগানটি কত বছর থেকে আপনি করছেন?
বাগানের সাথে সম্পৃক্ত অনেক আগ থেকে, ছোটবেলা থেকেই। তো আমি ছাদের উপরে বাগান করেছি, হ্যাঁ, 8-10 বছরের উপরে হবে এই বাগান করেছি।
আপনার ছাদ বাগানে বর্তমানে কি কি ধরনের কতগুলো প্রজাতির গাছ রয়েছে?
আমার এখানে আসলে কত প্রজাতির গাছ আছে এটা হিসাব করা আমার জন্য একটু কঠিন। যখন যেখানে যে গাছই পছন্দ হয় সেটাই নিয়ে আসি। দেশি বিদেশি সব ধরনেরই গাছই আছে। বিশেষ করে আমার ছাদ বাগানে সবসময় একটা ফুলের আধিক্য থাকে। আমি শীতের সিজন হলে পরে শীতকালীন যে ফুলগুলো থাকে এই ফুলে সজ্জিত থাকে আমার বাগান। শীত শেষ হয়ে গেলে আবার নতুন আঙ্গিকে আমাদের দেশি ফুলগুলো, তারপরে বিভিন্ন ধরনের এডিনিয়ামে সুসজ্জিত হয়ে যায়। সব সময় আমার বাগানে ফুল থাকে, ফল থাকে, সবজি থাকে। কোনো সময় আমার বাগান খালি থাকে না, কিছু না কিছু থাকবেই। এবং সবচেয়ে মজার জিনিস যেটা হচ্ছে, বাগান তো অনেকেই করে, কেউ হয়তো বা ফল বা সবজি ফলায়, হ্যাঁ, কিন্তু আমার কাছে ফুলটা এত বেশি ভালো লাগে যে আমি সব কিছুরই একটা টেস্ট নেই। উপরে এসে বসলে, ফুল দেখলে মনের ভিতরে একটা প্রশান্তি চলে আসে, যার কারণে ফুলকে আমি আসলে অত্যন্ত ভালোবাসি। হ্যাঁ, এই কারণেই আসলে ফুলের প্রতি আমার খুব বেশি থাকে।
ছাদ বাগান অত্যন্ত কষ্টসাধ্য, তো এই বিষয়টিকে আপনি কিভাবে রপ্ত করেছেন বা কিভাবে আপনি এটার ব্যবস্থাপনা নিয়ে থাকেন?
এটা আসলেই খুবই কষ্টসাধ্য ব্যাপার। যতটুকু পারি আমি নিজে নিজ থেকে যতটুকু পারি ততটুকু তো করি। এইটা আসলে একটা মনের খোরাক। হ্যাঁ, আমি এখানে আমার এই বাগানটা দেখাশোনার জন্য সার্বক্ষণিক একজন মালি রেখেছি। আমি আমার দিক নির্দেশনাগুলো মালি সম্পূর্ণভাবে ও সেভাবে দেখাশোনা করে। আমি কোথায় কোনো কিছু ঘাটতি হলে বা কোনো কিছুই হলে পরে সেই জিনিসটা আমি ওকে বলে দেই, ও ওর মতো করে করে ফেলে। পাশাপাশি আমার সহযোগিতা তো সবসময় থাকে।
ছাদের বাগান ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনাদের কি কোনো গ্রুপ রয়েছে যাদের সঙ্গে আপনারা নিয়মিত বৈঠক করেন বা এই বিষয়ে জ্ঞানের আদান প্রদান করে থাকেন?
ফেসবুক ভিত্তিক অনেক গ্রুপ আছে, এই গ্রুপের মাধ্যমে যারা ছাদে বাগান করে বা ছাদে না শুধু জমিতেও যারা বাগান করে বা ফল গাছ টাছ লাগায়, এরা সবাই উপকৃত হয় বিভিন্ন গ্রুপের মাধ্যমে। ওখানে কিছু শেয়ারিং আছে, নতুন নতুন জাতের ফুল বা ফল যে কোনো গাছ একজন আরেকজনকে এটা শেয়ার করে। যেমন আমি যখন বাগান শুরু করি তখন আমি একটা ফেসবুক গ্রুপ অন্দরের সবুজের ছোঁয়া নামে একটা গ্রুপ, সেই গ্রুপের সাথে সংযুক্ত হওয়ার পরে ওখান থেকে আমি আসলে অনেক কিছু শিখতে পারি। ওখানে যারা ছিল তারা খুব কোঅপারেটিভ, তারা এক পর্যায়ে ওখানে তাদের সাথে অনেকভাবে আলোচনা হলো, হলো, সবাই আমার এখানে আসতো, করতো, আমরা মাঝে মাঝে এখানে প্রোগ্রাম করতাম, এখানে গাছ আদান প্রদান করতাম, এগুলো আমরা করি। এবং আমি সবসময় কিছু না কিছু গাছের চারা তৈরি করি। কেউ আসলে তাকে একটা গাছের চারা দিলে খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের এক একজন এক একটা গাছের চারা দাবি করে ফেলে, এগুলো বিনামূল্যেই দিয়ে থাকি। এছাড়া আমি ব্যক্তিগতভাবে অন্যান্য কিছু সামাজিক সংগঠন আছে যাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় গাছের চারা বিতরণ করে থাকি। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এসব জায়গায় আমি অনেক সময় গাছের চারা দিয়ে থাকি। রাস্তাঘাটেও অনেক সময় গাছ লাগিয়ে ফেলি।
ছাদের গাছগুলোর যদি কখনো পোকামাকড়ের আক্রমণ হয় বা কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি ব্যবস্থাপনা কিভাবে নিয়ে থাকেন?
হ্যাঁ, আসলে ছাদের সমস্যাগুলো নিয়ে আমরা অনেক সময় অনেক কিছু ফেস করি। হ্যাঁ, যেটা আগে অনেক বেশি ফেস করতাম, এখন আলহামদুলিল্লাহ এখন আসলে ওভাবে ফেস করতে না। এখন আসলে নিজে অনেক কিছু বুঝে ফেলি। খুব জটিল কোনো কিছু না হলে কারো শরণাপন্ন এই মুহূর্তে আর হতে হয় না। তবে আমাদের যে ফেসবুক গ্রুপে বিভিন্ন ভাইয়েরা আছেন, আপুরা আছেন, হ্যাঁ, তারাও অনেকেই বাগান করতে করতে তাদের একটা বিশাল অভিজ্ঞতা হয়েছে। তাদের সাথে শেয়ার করলে তাদের কাছ থেকে আসে। বিশেষ করে মামুন ভাই করে আছেন, মামুন ভাই আসলে বাগান করে অনেক বছর ধরে, তার কাছ থেকে অনেক ধরনের সহযোগিতা পাই আমরা। হ্যাঁ, আর এখন দেখতে দেখতে এমন একটা জায়গাতে আসছে, আসলে এখন সমস্যাটা খুব কম হয়। হ্যাঁ, সমস্যা হওয়ার আগেই সমস্যার সমাধান করে ফেলি। দেখেন, যেখানে গাছ থাকবে সেখানে পাখি থাকবে। হ্যাঁ, পাখি আসবেই। আপনি এখানে আশপাশের যে কোনো ছাদের দিকে তাকিয়ে দেখেন, একটা পাখিও দেখতে পারবেন না। আর আমার এখানে দেখবেন খালি পাখি উঠতেছে। হ্যাঁ, আমরা পাখির জন্য খাবার দিয়ে রাখি, ওদের জন্য পানি দিয়ে রাখি ছাদে। ওরা এসে ওদের মন মতো করে ওরা ঘোরাফেরা করে, ওদেরকে আমরা কখনো ডিস্টার্ব করি না। হ্যাঁ, ওরা এখানে অবাধ বিচরণ করে। হ্যাঁ, আর ওদের যে পাখির যে কলতানগুলো, এগুলো খুব ভালো লাগে। এবং বিশেষ করে খুব সকালবেলা, হ্যাঁ, আমার ছাদে বিভিন্ন ধরনের পাখিরা এসে একদম মানে হইচই শুরু করে দেয়। হ্যাঁ, তখন এসে যদি এখানে বসলে খুব ভালো লাগে।
প্রাণের জন্য প্রকৃতি যেমন অপরিহার্য, ঠিক তেমনি আপনি আপনার এই বাড়ির ছাদে বিভিন্ন ধরনের ফল এবং ফুল গাছের মাধ্যমে যেমন একটি প্রকৃতি গড়ে তুলেছেন, এবং এর মাঝেও দেখলাম আমরা বিভিন্ন ধরনের পাখিও আপনি সংযোজন করেছেন। তো এই পাখিগুলোকে আপনি কিভাবে আনলেন বা কেন আনলেন?
দেখেন, যেখানে গাছ থাকবে সেখানে পাখি থাকবে। হ্যাঁ, পাখি আসবেই।
আপনি এখানে আশপাশের যে কোনো ছাদের দিকে তাকিয়ে দেখেন, একটা পাখিও দেখতে পারবেন না। আর আমার এখানে দেখবেন খালি পাখি উঠতেছে। হ্যাঁ, আমরা পাখির জন্য খাবার দিয়ে রাখি, ওদের জন্য পানি দিয়ে রাখি ছাদে। ওরা এসে ওদের মন মতো করে ওরা ঘোরাফেরা করে, ওদেরকে আমরা কখনো ডিস্টার্ব করি না। হ্যাঁ, ওরা এখানে অবাধ বিচরণ করে। হ্যাঁ, আর ওদের যে পাখির যে কলতানগুলো, এগুলো খুব ভালো লাগে। এবং বিশেষ করে খুব সকালবেলা, হ্যাঁ, আমার ছাদে বিভিন্ন ধরনের পাখিরা এসে একদম মানে হইচই শুরু করে দেয়। হ্যাঁ, তখন এসে যদি এখানে বসলে খুব ভালো লাগে।
আপনার কাছে আরেকটি বিষয় আমি জানতে চাই, সেটি হচ্ছে যে আমাদের পরিবেশ এবং প্রকৃতির রক্ষণাবেক্ষণে, সংরক্ষণে এই ছাদ বাগানগুলোর কি ধরনের গুরুত্ব রয়েছে বলে আপনি মনে করেন?
আসলে এটার যে কতটা গুরুত্ব বহন করে, এটা একজন পরিবেশবিদ বা আপনার যারা এটা নিয়ে করে কাজ করে তারাই ভালো বুঝবে। আমাদের ঢাকা শহরে এখন শুধু অট্টালিকার অট্টালিকা, গাছ নাই বললেই চলে। হ্যাঁ, তো গাছ না থাকলে আমরা বাঁচবো কীভাবে? আমাদের তো বাঁচতে হবে। আমার এখানে যে পরিমাণ গাছ আছে, এই গাছে যে অক্সিজেন দেয়, এই অক্সিজেনে আপনার আশপাশ অনেকটা কভার করে। হ্যাঁ, তো এভাবে যদি সবাই যদি ছাদে বাগান করে, তাহলে আমরা কিছুটা হলেও আমরা এই ঘাটতিটা পূরণ করতে পারবো।
বিভিন্ন ধরনের ফুলের পাশাপাশি আপনার ছাদে প্রচুর ফল গাছ রয়েছে। তো এই ফলগুলো আপনার ডাইনিং টেবিলে বা আপনার বাসায় যখন আপনার পরিবারের সদস্যদের সামনে আপনি উপস্থাপন করেন, তখন আপনার অনুভূতি কেমন লাগে, কিংবা আত্মীয় স্বজনকে যখন দেন?
আমার গাছে যখন যে ফলটাই আসে না কেন, পাড়তে আমার কাছে যেন কেন খুব কষ্টকর লাগে। যখন ও একদম পরিপক্ক হয়ে যায়, তখন আমি নিজে খাওয়ার চেয়েও কাউকে দিতে পারলে আমার খুব ভালো লাগে। আমার মনে আছে, আমি অনেক সময় আমার গাছে, আমার কিন্তু প্রচুর ড্রাগন হয় এখানে। হ্যাঁ, সেই ড্রাগনগুলো যখন পেকে যায়, হ্যাঁ, আমি বিভিন্ন সময় মোটরসাইকেল দিয়ে কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন বন্ধুকে, হ্যাঁ, আত্মীয় স্বজনদেরকে পাঠিয়ে থাকি। দেখা যায় যে ওই ফলের যা মূল্য, হ্যাঁ, তার চেয়ে আমার পাঠানোর খরচ অনেক বেশি হয়ে যায়। কিন্তু এটার যে একটা তৃপ্তি, এই তৃপ্তিটা আমার কাছে অনেক মূল্য।
সবশেষ আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে এই ছাদ বাগান নিয়ে, সবুজ নিয়ে, প্রকৃতি নিয়ে আপনার ভবিষ্যৎ কি ধরনের পরিকল্পনা রয়েছে?
ইচ্ছে তো আসলে অনেক কিছু। হ্যাঁ, আসলে আমাদের তো জায়গার সংকটতা, আমার ইচ্ছে করে যে যত গাছ আছে সব গাছ এখানে রাখি, কিন্তু ইচ্ছে থাকলেও তো উপায় নাই। হ্যাঁ, তো আমি আমার ছোট্ট পরিসরে আমি যতটুকু পারি ততটুকু আমি করে যাচ্ছি সবুজের জন্য। যেখানেই যাই সেখানেই একটা গাছ লাগানোর চেষ্টা করি, কাউকে একটা গাছ উপহার দেওয়ার চেষ্টা করি। এভাবে করেই সবুজকে যাতে সারা Bangladesh এ বিস্তৃত করে দিতে পারি, এটা একটা উদ্দেশ্য আছে। একটা স্কুলে অনেক গাছ দিয়েছিলাম এবং সেখানে দেখেছিলাম বাচ্চারা খুব উৎসাহ সহকারে এই গাছগুলো লাগিয়েছিল এবং আমি ওদেরকে বলেছিলাম যে এক একজন বাচ্চাকে এক একটা গাছ তদারকি করার দায়িত্ব দেওয়া। হ্যাঁ, ওরা খুশি মনেই করেছে। কিছু মানুষ যদি দুই এক জায়গাতে কিছু গাছ টাছের ব্যবস্থা করি, এভাবে করে করেই আস্তে আস্তে এটার সম্প্রসারণ হবে। গাছের বিকল্পটাই, হ্যাঁ, গাছ আমাদের।
দর্শক, সব ছাদ বাগানেই এখন অন্যান্য ফুলের পাশাপাশি গাঁদা ফুল আমরা দেখতে পাই। এই গাঁদা ফুলের রয়েছে যথেষ্ট গুণাগুণ। গাঁদা ফুলের সাধারণ একটি এই ছাদ বাগানটি অত্যন্ত সুসজ্জিত। এখানে বিভিন্ন ধরনের ফল গাছের পাশাপাশি সবজি রয়েছে এবং নানা ধরনের বিচিত্র রং বেরঙের ফুল গাছ, এবং এই গাছগুলো পরিচর্যা করবার জন্য একজন নিয়মিত মালি রয়েছেন। এবার কথা বলবো তার সঙ্গে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জামাল।
তো এই যে আপনি এখন কি গাছের পরিচর্যা করছেন?
এটা হচ্ছে গোলাপ।
গোলাপ। তো এই যে আমরা দেখলাম আপনাদের এই ছাদ বাগানটি অত্যন্ত সুসজ্জিত এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, তো পরিচর্যাটা কিভাবে করে থাকেন আমাদের দর্শকদের একটু বলবেন?
সকালে আসি, আসার পর সকালে প্রথমে পানি দেই, পানি দেওয়ার পর আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন কাজ বিভিন্নভাবে করি। যেমন বিকালবেলা সার দিই গাছে, বিভিন্ন পাতা পোতা পরিষ্কার করে একদম ঝাড়ু টাড়ু দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর মাঝে মধ্যে সার টার দেওয়া হয় গাছে, এইগুলো সারে বলে দেয় কিভাবে কিভাবে দেওয়া লাগবে। এই জৈব সার, জৈব সারটাই দিই আমরা। তারপরে খৈলের পানি দেই, খৈল সরিষার খৈল ভিজায়া তারপর পানি দেই গাছের গোড়ায়।
ফুল প্রকৃতির সৌন্দর্য ভালোবাসার এক অনবদ্য উপমা। প্রতিটি ফুল আমাদের শেখায় অন্ধকার রাতের পরে নতুন ভোর আসে, যেখানে রঙিন পাপড়ি জীবনের আনন্দ বয়ে আনে। জীবনের প্রতিটি দিন যেন একটি ফুলের মতো হয়, সৌন্দর্যে ভরা আর সুবাসে পরিপূর্ণ। ফুল কখনো কারো সাথে অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হয় না, আবার তার সুবাস নিয়ে অহংকারও করে না। এটি শুধু নিঃস্বার্থভাবে প্রস্ফুটিত হয় অপরের জন্য। আর এই ফুলের ধর্ম থেকেই আমরা শিক্ষা নিতে পারি, নিজেদের প্রস্ফুটিত করতে পারি সমাজের জন্য, আমাদের এই দেশের জন্য। ভুলে যেতে পারি লোভ লালসা, হিংসা আর অহংকার। শফিকুল ইসলামের এই ছাদ বাগানটি বিনোদনের একটি অনন্য স্থান। বাগানটি গড়ে তোলা ও রক্ষণাবেক্ষণের প্রতিটি পর্যায়ে তিনি নিপুণ ও দক্ষ হাতে পরিচালনা করে থাকেন। ফুল, ফল ও সবুজের প্রতি ভালোবাসা তাকে এটি গড়ে তুলতে অনুপ্রেরণা জুগিয়েছে। তার পরিবারের অন্য সব সদস্য এই বাগানটি গড়ে তুলতে তাকে শারীরিক ও মানসিকভাবে সহযোগিতা ও উৎসাহ প্রদান করে থাকেন।
এছাড়া তার বন্ধু বান্ধব, প্রতিবেশী ও আত্মীয় স্বজন প্রায়ই এখানে আসেন এবং উপভোগ করেন ছাদ বাগান ও ফুলের সৌন্দর্য।
দর্শক, কথা বলবো এই ছাদ বাগানটির স্বত্বাধিকারী শফিকুল ইসলাম কবির খানের সহধর্মিনী কামরুন নাহারের সঙ্গে। আপনার কাছে আমি প্রথমেই জানতে চাচ্ছি যে এই যে আপনাদের বাড়ির ছাদে একটি সমৃদ্ধ ফল, ফুল এবং সবজির বাগান গড়ে তোলা হয়েছে, সাথে বিভিন্ন ধরনের পাখি, তো এই যে ভাই যে বাগানটা করছেন, ছাদ বাগান করছেন, সমৃদ্ধ ছাদ বাগান, তো আপনি তাকে কিভাবে সহযোগিতা করে থাকেন?
সব ব্যাপারেই সহযোগিতা থাকে ইনশাল্লাহ আমার। গাছ লাগানো, দেখাশোনা, মানসিক সাপোর্ট সব কিছুতেই একসাথে মিলে আমরা নার্সারিতে যাই, গাছ কিনে নিয়ে আসি, সব কিছু একসাথে করি। এটার আনন্দটাই একটু অন্যরকম।
সাধারণত আপনি কোন সময় বা কখন কিভাবে পরিচর্যা করে থাকেন?
এক একটা সিজনে এক এক রকম। ধরেন শীতের মৌসুমের ফুলের পরিচর্যা এক এক রকম, অন্যগুলো আরেক রকম, ফলের গাছের পরিচর্যা আরেক রকম, এটা এক এক ধাপে এক এক রকম আর কি পরিচর্যাটা। এটা
এখানে আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের ফল গাছের পাশাপাশি ফুলের আধিক্য রয়েছে, তো এই ফুল গাছগুলো কি শুধুই আপনার ভালো লাগা থেকে?
আমার জন্য সেটা বলবো না, সবার জন্যই। আমার জন্য তো স্পেশালি আছেই, আমার পছন্দের কিছু আছে। যেমন আমরা দেশের বাইরে গেলেও সেখান থেকেও যেটা আমার পছন্দ, ধরেন এডিনিয়াম, তারপরে অর্কিড, বিভিন্ন গাছ, এগুলো কবির সবসময় মানে নিয়ে আসার চেষ্টা করে।
আপনাদের এই সমৃদ্ধ বাগানটি দেখতে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা প্রতিবেশীরা কি আসেন বা তারাও উৎসাহিত বা অনুপ্রাণিত হন কিনা?
হ্যাঁ, সবসময় এরা এনজয় করে, আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই।
তারা যদি উৎসাহিত বা অনুপ্রাণিত হয় যে তারা নিজেরাও বাগান গড়ে তুলবেন, সেক্ষেত্রে কি আপনি তাদেরকে কিভাবে সহযোগিতা করে থাকেন?
আমাদের কাছে আসলে আমরা বিভিন্ন পরামর্শ দিই গাছটা কিভাবে লাগাবে, কি করবে, এবং আমার সামর্থ্য সাধ্য অনুযায়ী আমি আমার ছাদ থেকে তাদেরকে গাছ দেওয়ার চেষ্টা করি। এবং শুধু গাছই না, মাটি, সার সবগুলোই।
এই ছাদ বাগানটির বিভিন্ন ধরনের ফল বা সবজি যখন আপনার কিচেনে যায় বা আপনার ডাইনিং টেবিলে পরিবেশন করা হয়, তখন আপনার অনুভূতিটা কেমন লাগে?
অনুভূতিটা একটু অন্যরকমেরই। বাজার থেকে আনার যে অনুভূতি সেইটার সাথে এটা তুলনা হয় না। এবং আমি সবসময় চেষ্টা করি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে একটু হইলেও দেওয়ার, যে সবাই আমার সাথে এই জিনিসটা শেয়ার করুক, এবং আমার আনন্দটা তখন আরও বেশি হয়, উপলব্ধি হয়।
মূলা অত্যন্ত জনপ্রিয় একটি শীতকালীন সবজি। এটি সবজি হিসেবে আমরা জানলেও এর রয়েছে যথেষ্ট ঔষধি গুণাগুণ। দর্শক, চলুন এই মূলার একটি সাধারণ পরিচিতি এবং কি কি রোগে আমরা এই মূলা ব্যবহার করতে পারি, উপকার পেতে পারি, চলুন এবার আমরা জানব।
মূলা, এর বৈজ্ঞানিক নাম র্যাফানাস স্যাটিভাস। এটি ব্রাসিকেসি পরিবারভুক্ত এক প্রকার উদ্ভিদ। এই গাছের পাতা লম্বা, প্রান্তভাগ কাটা কাটা, পাতার মধ্যশিরা থেকে প্রান্তদেশ পর্যন্ত সমানভাবে পত্রফলক বিস্তৃত থাকে। মূলা বলতে আমরা বুঝি মাটির নিচের রূপান্তরিত মূল। এটি এক প্রকার ভিটামিন সি সমৃদ্ধ শীতকালীন সবজি, যা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে এর পাতাও শাক হিসেবে ব্যবহৃত হয়।
মূলায় থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমাশয় ও ডায়রিয়া দূরীকরণে সহায়ক। এছাড়া লিভার ও গলব্লাডারকে ভালো রাখে। ভাত কিংবা রুটি খাওয়ার সময় কাঁচা মূলা খেলে তাড়াতাড়ি হজম এবং রুচি বৃদ্ধি পায়। মূলায় বিদ্যমান অ্যান্থোকায়ানিন, ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড সহ নানা উপকারী উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। মূলা প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি স্বাভাবিক রেখে কিডনি ও মূত্রথলির যে কোনো সমস্যা দূর করে। গুরুপাক খাবারের ফলে পেটে ব্যথা ও গ্যাস জমা হলে মূলার রসের সাথে লেবুর রস মিশিয়ে সেবন করলে উত্তম ফল পাওয়া যায়। ত্বকের যত্নে মূলার যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ মূলায় ভিটামিন সি, ফসফরাস, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে। তাই ফেস প্যাক হিসেবেও মূলা মুখে ব্যবহার করা যেতে পারে। এছাড়া মূলায় অ্যান্টি কার্সিনোজেনিক উপাদান থাকায় শ্বেত রোগের ক্ষেত্রে মূলার বীজ ও আদার রস ভিনেগারে ভিজিয়ে আক্রান্ত স্থানে কিছুদিন লাগালে সুফল পাওয়া যায়।
জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগে, দুটি যদি জোটে অর্ধেকে তার, ফুল কিনে নিও হে অনুরাগী। কবি সত্যেন্দ্রনাথ দত্তের এই লেখার মাধ্যমে ফুলের প্রতি মানুষের ভালোবাসা খুব সহজেই আমরা বুঝতে পারি। আর এই কবির খানের বাড়ির ছাদ বাগানে এলে এটি আমরা হৃদয় দিয়ে অনুভব করতে পারি। দর্শক, তাই আমাদের যার যতটুকু সামর্থ্য রয়েছে ততটুকুই কাজে লাগিয়ে বাড়ির ছাদ, বারান্দা, লবি কিংবা আঙিনায় আমরা নানা ধরনের গাছ রোপণ করতে পারি। আর এই গাছ রোপণের মাধ্যমেই আমরা গড়ে তুলতে পারবো আমাদের আগামী প্রজন্মের জন্য সুখী সমৃদ্ধ সবুজ Bangladesh. এই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি আমাদের প্রাণ ও প্রকৃতি অনুষ্ঠান। ভালো থাকুন, সুস্থ থাকুন।